পিছন পিছন আসছে। মন্দির যাচ্ছি, মন্দির। তাড়াতাড়ি করে শাড়ি আর পরতে পারলাম না, চুড়িদারই পরে নিলাম। দেখো এসে পুজো করবো, পুজো করা হয়নি, ঘরের পুজো এসে করবো। একটু হড়বড়ি আছে,
बोल देंगे टिकट कटवा देंगे।
চলো মন্দির থেকে ঘুরে আসি।
बोला
এরা তো পিছন পিছন সবই চলে আসছে।
हम बोलेंगे उनको। हाँ उसमें बोलेंगे। हाँ हाँ हम वही बोल रहे मतलब इन लोग के लिए थाना पुलिस से, तो उसी में फिर दरकार पड़ेगा तो बताएंगे आपको, खबर देंगे। अभी फिलहाल तो पूछा तो निर्मल भी जाएगा, बोला हाँ उनको भी अभी फिलहाल नहीं, क्योंकि सरकारी वाला गार्ड आ जाएगा तो।
অনেক সকালে উঠে কাজকর্ম করে নিয়েছি, ঘরের পুজোটা হয়নি, ঘরের পুজোটা এসে করব। ও বললো আগে মন্দির থেকে ঘুরে আসি, আমি বেরোতে হবে আমাকে, ওই জন্য তাড়াতাড়ি করে আর শাড়ি পরতে পারলাম না। ও বললো শাড়ি পরতে হবে না, চুড়িদার পরে না, দিয়ে তাই চুড়িদার পরে নিয়েছি। আর বাইক নিয়েই যাচ্ছি, রোদ উঠেছে তো ওই জন্য স্কুটি নিয়ে মানে তো বড় গাড়ি নিয়ে আর যাচ্ছি না, বৃষ্টি পড়লে বড় গাড়ি নিয়েই যাই, স্কুটি দিয়েই যাবো। এই বদমাশি করবে না একদম, গায়ে মায়ে উঠতে আমার পছন্দ করি না। পিছন পিছন চলে এসছে জানো, খালি গায়ে ওঠার ধান্দা। আমার এসব ভয় লাগে খুব, দূর থেকে যা ডাকবি। ফল টল কিনে আমাদের এখানে ঠাকুরেরই কল, মানে ঠাকুরের দেয়ালে গায়ে কল থাকে, এটা এখান থেকেই সবাই জল নেয়, আর তোমার শিবলিঙ্গর মধ্যে চড়ায়, আবার তুলসী জায়গায় চড়ায়, এখান দিয়েই আমি ওই জন্য ফলগুলো ধুয়ে নিই। এই ফলগুলো ধুয়ে নিচ্ছি একে একে।
এখানে আমরা কলে ধুয়ে নিই জল।
আর আমি এখানটাতেই খুব পরিষ্কার, এখানে এখানেই আমরা সবসময় কলে ফলগুলো ধুই আর কি। হ্যাঁ
डेवलपमेंट सेगमेंट में जो रहेगा वही मिलेगा।
জয় মা
हाँ, नहीं हमको तो समझ में तो नहीं करना है,
সারদামণি, জয় মা।
ज़्यादा हमको लग रहा है
মায়ের মন্দির,
हम जाके देखेंगे।
এটা মায়ের মন্দির, এটা রামকৃষ্ণদেব। Good morning. মন্দির গিয়েছিলাম, মন্দির থেকে এসে সেই থেকে যে বসে আছি সে বসেই আছি। দেখো খাওয়া প্লেট শুধু তুলিনি, তাড়াতাড়ি করে এসে আলু দিয়ে উপমা বানালাম, নিরামিষ, আজকে নিরামিষ খাবো, সোমবার শ্রাবণ মাসে। এক কাপ চা খেলাম। এখন এগারোটা তেরো বাজে। এখন ফল কাটলাম, এখন ফলটা খেলে খেতে পাবো। ফল পুজো দিয়েছিলাম মন্দিরে, সেগুলো খেলাম, ওকে কেটে দিলাম, ও বেরোবে, আমিও খাচ্ছি নাশপাতি। এগুলো খেয়ে তারপর রান্না করতে শুরু করবো। কাপড়গুলো মেলা হয়নি, কাপড়গুলো মেলবো। একটু রোদ উঠেছে, হাওয়া দিচ্ছে, শুকিয়ে যাবে। সকাল সকাল উঠে সব কাজকর্ম করলাম। ঘরের পুজোটা খালি ঘরে এ মন্দির থেকে এসে করলাম, মানে তাড়াহুড়ো ছিল, আর বেরোবে তো সেই জন্য। যে কী রান্না করবো, কী জলখাবার করবো, দিয়ে উপমা শর্টকাটে সুজির উপমা করলাম, খেয়ে নিলাম দুজনে। আমরা প্লেট তুলিনি, পড়েই আছে, সেইটাকে বসেই আছি, কখন করছি ওকে ফোন করছি। তা ফল কাটলাম, কালকে রান্না করবো। পানির আছে, সে পানির দিন দিন ধরে পানিরটা ঘুরছে। ফাইনালি আজকে পানিরটা করবো নিরামিষ, একদম একদম নিরামিষ, মানে কেননা আজকে তো পেঁয়াজ রসুন কিছুই খাবো না, শ্রাবণ মাসে সোমবার। তো ভেবেছিলাম ময়দা খাবো, ময়দা খাওয়ার পরে জানো তো শরীরটা একটু খারাপ খারাপ লাগে আমার। ও বলে নিরামিষ ভাত খাও, কিচ্ছু নাই, মনের মন পবিত্র তো সব পবিত্র, ওই জন্যই এই ভাত খাবো, নিরামিষ ভাত খাবো। লাস্ট সোমবারটা দেখবো, করবো আবার। চলো তারপরে আসছি। হ্যাঁ, ওগুলো করে নিই সব কাজগুলো, অনেক কাজ পড়ে আছে আমার জন্য অপেক্ষা করছে, বাসন পড়ে আছে। এখনকার খাওয়া বাসনগুলো অবশ্য, সকালের বাসন তো কাল রাতেই ধুয়ে রেখেছিলাম, আজকাল আমি রাতে ধুয়ে রেখে দিই, ভালো লাগে না সকালবেলা উঠে করতে। ও বেরিয়ে গেলে কাপড় কাচবো একটু, অনেকগুলো কাপড় জমে গেছে, কাপড় কাচবো, চাদরটা বেডশিটটাও তুলবো, কাচবো, এসব করবো। তারপর পরে আসছি। পানির কাটলাম, আর এটা কুমড়ো বেগুন আলু টালু দিয়ে দেখো পানিরটা কেটে ভাজবো এবার। আর এটা রাতের জন্য করে রাখছি, আবার দিনেও যদি খাই তো খাবে। কুমড়ো আলু পটল সবগুলো দিয়ে একটা মেটা মেটা তরকারি। দেখো তেল বসিয়ে দিয়েছি, খুন্তি কোথায় গেল আমার খুন্তি? দাঁড়াও খুন্তি নিই। আর একটু দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে করবো। এই জলটার মধ্যে পানিটা ভিজিয়ে রাখলে না নরম হয়, কড়া হয় না, সফট হয়ে যায়। চলো পানিটা ভাজি, ভেজে ওইদিকে কাপড় ধুচ্ছি জানো, কাপড় ধোয়াতে দিয়ে এসছি বুঝলে, কাপড় ধুতে দিয়েছি। অনেকগুলো কাপড় জমে গেছিলো আবার জানো, এই দেখো দু বালতি জমে গেছিলো, খানিকটা দিয়েছি। এগুলো পা পোষগুলো সব দিয়ে দিয়েছি, আগে পা পোষগুলো ধোয়া হয়ে যাক তারপর। এত নোংরা হয়েছিল সব না, এগুলো ধোবো একটু পরে, এগুলো করে নিই। চলো একটু করি। অঞ্জলিদের জন্য একটু একটু খাওয়াতে হয় জানো তো, এই সোমবার তো, তো এই পরোটা আর এই পেঁপের পানির করেছিলাম, সেই অল্প করে সেই পেঁপের পানির এটাই করেছি, এইটা দিই। তরকারিটা হয়েই এসছে। আর আমাদের দেখো পানিরের তরকারি করে নিয়েছি নিরামিষ আলু দিয়ে। এখনও ভাত বসাইনি, ভাবছি একবার ফ্রাইড রাইস করবো না এ করবো ভাত করবো, ভেবে পাচ্ছি না। এটা হয়ে যাক তারপরেই করছি। জল ভরতে বাকি আছে, জল ভরা হয়নি এখনো। দেখছি তো গুলগুলি চোখ নিয়ে একটু।
খানা উঠে রং করিস।
গুড ইভিনিং। এখন পৌনে আট, পৌনে নটা। এতক্ষণ আমি এলাম তোমাদের সামনে, অনেকক্ষণ পর এসেছি। ইচ্ছাই করে না, বলি না সন্ধেবেলায় আমার এনার্জি লস হয়ে যায়, আমি আর ওই জন্য ভিডিও অনও করতে ইচ্ছা করে না। দুপুরের পর তোমাদের খাওয়ানো দাওয়ানো কিছু দেখাতেই পারিনি, কেননা রান্নাটাই খালি দেখিয়েছিলাম। ও এসেছিলো সময় মতন, এসে গেছিলো আজকে আড়াইটার মধ্যে এসে গেছিলো, খাওয়া দাওয়া করলাম। আর এ কী বলে রাতে পরোটা করবো, আর ওই দিনের তরকারি আছে, কুমড়োর তরকারি, পানিরের তরকারি সব আছে, ওই দিয়ে খাওয়া হবে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। ও এখনও আসেনি, এখন পৌনে নটা বাজে, তো ওই অপেক্ষা করছি। আর এই সন্ধেবেলা কিছু দেখানোর থাকে না, কি ভিডিও অন করে তোমাদের দেখাবো, কিছু থাকে না দেখানোর, যেদিন থাকে সেদিন দেখাই তোমাদের। ওই দেখো আসছে মনে হচ্ছে, চলো। বলছে যে লুচি করো, লুচি ছাড়া খাবো না। দিয়ে দেখো পানিরের তরকারি, কুমড়ো তরকারি নেবে না বললো, দুপুরে খেয়েছিলো তো। আর এই দেখো ছানা করলাম, ছানা একটা ছোটো চামচ দিই, বড়ো চামচ হয়ে গেছে। ছানা করলাম, বলে ছানা করো একটু, ছানা খাবো।
এই হয়ে গেল, এটা আমার, এটা ওর। চলো ওকে দিয়ে আসি গা। তাহলে যে ভিডিওটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও অপেক্ষা, দেখি কাল কি ভিডিও আনতে পারি তোমাদের জন্য। চলো খাওয়া দাওয়া করি, টাটা, চলো।